আচ্ছা, এমন একটা ঘোলা মেঘ এই জায়গায়। আচ্ছা তোমরা একটু হোল্ড করো। এমন একটা ঘোলা মেঘ এই জায়গায় কিচ্ছু দেখা যায় না। আমার সামনে ওই যে গাড়িটার ডিস্টেন্স মাত্র বিশ মিটার, বিশ মিটারের কম হবে, কিন্তু ওরাই ঠিক মতো দেখতেছি না আমি। সো খুব ডিফিকাল্ট এই মেঘের মধ্যে দিয়ে রাইড করাটা, বাট এনজয় করতেছি আমরা। বৃষ্টিতে সবাই হাত পা ভিজা, হুম, গ্লাভসগুলো ভিজা গেছে, গ্লাভসগুলো ভিজা গ্লাভস ঝুলে রাখছি, খালি হাতে অন্তত ঠান্ডা একটু কম লাগে ওটার তুলনায়। আর মনে হয় যে সবচেয়ে বড় ধরাটা খাইছি যে গ্লাভসগুলো ভিজা। আবার এর মধ্যে বৃষ্টি টুকটাক হচ্ছে, আবার বৃষ্টি বন্ধ হচ্ছে, কোথাও বৃষ্টি বাড়ে কোথাও কমে। আর ডাউন হিল মনে হয় যে কিছুটা ডাউন হিলের দিকে আগাচ্ছি, যেহেতু বাইক অটোমেটিক্যালি চলতেছে প্যারা ছাড়াই, হইতে পারে যেটা ডাউন হিল। নই গাড়িটার পিছন পিছনে যাচ্ছি, নিজেরা খুব একটা ট্রাই করতেছি না যে আগে যাওয়ার। আর এই রাস্তাগুলো কিন্তু একটা জিনিস স্পেশাল, সেটা হচ্ছে রাস্তার মধ্যে ওরা পাথরগুলো ওইভাবে সেটিং করে দিয়ে রাখছে যাতে স্কিড না করে। আবার বৃষ্টি শুরু হয়েছে।